স্মার্ট টিভি আছে কিন্তু এই তিনটা সিক্রেট অ্যাপস আপনার কাছে নেই, তাহলে স্মার্ট টিভি রাখার আপনার কোনো দরকার নেই। কারণ এই অ্যাপসগুলোর মাধ্যমে আপনি এমন সব ভিডিও ফ্রিতে দেখতে পারবেন যে ভিডিওগুলো দেখতে গেলে আপনাকে প্রতি মাসে মোটা অঙ্কের একটা টাকা ব্যয় করতে হয়। এই তিনটি অ্যাপসের মধ্যে প্রথম যে অ্যাপসটির কথা বলবো এটা হলো স্মার্ট টিউব। আমরা যেমন ইউটিউবে ভিডিও দেখি, এই ইউটিউবে ভিডিও দেখতে গেলে কিন্তু প্রচুর পরিমাণের অ্যাড আসে। তো আপনি এই স্মার্ট টিউবের মাধ্যমে যে কোনো ধরনের ভিডিও দেখবেন কোনো প্রকার অ্যাড বা হ্যাসেল ছাড়াই। দ্বিতীয় যে অ্যাপসটির কথা বলবো এটা হলো ক্রিকফাই। প্রতি মাসে আমরা OTT প্ল্যাটফর্মের live tv দেখার জন্য অনেক টাকা কিন্তু ব্যয় করে থাকি, কিন্তু এই ক্রিকফাই অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো OTT প্ল্যাটফর্মের ভিডিও লাইভে দেখতে পারবেন কোনো প্রকার খরচ ছাড়াই। 3 নম্বর অ্যাপসটি শুধুমাত্র তাদের জন্য যারা বড় স্ক্রিনে গেম খেলতে ভালোবাসেন কিন্তু গেমস খেলার ডিভাইস কেনার অ্যামাউন্ট নেই। এয়ার কনসোল এই অ্যাপসটি আপনি আপনার স্মার্ট টিভিতে ইনস্টল করে নিন। ইনস্টল করে আপনি এই অ্যাপসের মাধ্যমে যে কোনো ধরনের গেমস আপনার স্মার্ট টিভিতে কিন্তু খেলতে পারবেন। এখন আপনি ভাবতে পারেন যে রিমোট কোথায় পাবো, তো এই এয়ার কনসোল অ্যাপসটি আপনি আপনার স্মার্টফোনে ইনস্টল করে নিন। ইনস্টল করে আপনি আপনার স্মার্টফোনটি কিন্তু রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। এভাবে এয়ার কনসোল অ্যাপসটি আপনি আপনার স্মার্ট টিভিতে ইনস্টল করে যে কোনো ধরনের গেমস খুব সহজেই খেলতে পারবেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।